নীলের কেরামতি।
boss Duniya Jar Boshe ধারাবাহিক নাটক এপিসোড নাম্বার একাত্তর।
নীল যখন আক্তারকে জানতে বলল যে উর্মিলা কি খেয়েছে, তখন উপস্থিত সকল গেস্টরা নীলের দিকে তাকিয়ে তাচ্ছিল্যের হাসি হাসতে থাকলো। আক্তার ভাই এতক্ষণ নীলকে উদ্দেশ্য করে ভিড়ের মধ্যে থেকে উঠে আসা সমস্ত কটূক্তিগুলো চুপ করে শুনছিল, কিন্তু এবার আর চুপ করে থাকতে পারল না সে। গর্জে উঠল, আর একটা শব্দ যদি কারোর মুখ থেকে বেরোয় আমি কিন্তু খাল্লাস করে দেবো তাকে। আমার নাম আক্তার, তোমরা আমাকে হয়তো চেনো না, কিন্তু অত হালকায় নিও না আমাকে। কেউ যদি আমার গডফাদারকে আর একটাও বাজে কথা বলো, আমি এখনই তাদের কেটে ফেলে দেব। পৃথার জন্মদিনের পার্টিতে আসা গেস্টরা অনেকেই আক্তার ভাইয়ের কুখ্যাতি সম্পর্কে কানাঘুষো শুনেছিল, কিন্তু চোখে দেখল এই প্রথম। তাই সবাই ভয়ে একেবারে চুপসে গেল। শুধুমাত্র কমলিনী নিজের জায়গা থেকে সরল না। সে আরো একবার পৃথাকে সতর্ক করে দিয়ে বলল, ম্যাডাম, আমরা কিন্তু ভুল করছি, সময় চলে যাচ্ছে, যত দেরি করবেন তত পরিস্থিতি হাতের বাইরে চলে যাবে। আমাদের উচিত এখনই উর্মিলাকে নিয়ে হাসপাতালে যাওয়া, বেকার সময় নষ্ট হচ্ছে। ইতিমধ্যে আক্তার ভাই খোঁজ নিয়ে চলে এসেছে নীলের কাছে। নীলের কানে কানে ফিসফিস করে কিছু কথা বলল আক্তার ভাই। সেই কথা শুনে জলজল করে উঠল নীলের মুখ। ওর মুখের হাসি বলে দিল যে নীল যেটা আন্দাজ করেছিল সেটাই ঠিক। এমন সময় ভিড়ের মধ্যে থেকে কয়েকজন লম্বা চওড়া লোক ঢুকে পড়ল পার্টি হলে। তাদের মাঝখান থেকে একজন লিডার গোছের লোক প্রায় ছুটে এসে বসে পড়ল উর্মিলার পাশে। অস্থির চোখে ভালোভাবে পরখ করল উর্মিলাকে। তারপরেই এক লাফে উঠে দাঁড়িয়ে পৃথার চোখে চোখ রেখে সে জিজ্ঞেস করল, মিস দাশগুপ্ত, আমার বোনের কি হয়েছে? ও এভাবে মাটিতে অজ্ঞান হয়ে পড়ে রয়েছে কেন? আশ্চর্য, আপনারা কেউ ডাক্তার ডাকেননি? চুপ করে আছেন কেন? উত্তর দিন। পৃথা পরিস্থিতির গুরুত্ব বুঝে ধীর স্থির হয়ে শান্ত গলায় উত্তর দিল, কল্লোলবাবু, আপনি চিন্তা করবেন না প্লিজ, আমরা চেষ্টা করছি যাতে উর্মিলার জ্ঞান ফিরে আসে, একটু ধৈর্য ধরুন। কিন্তু পৃথার কথায় কল্লোল শান্ত হল না। নিজের বোনকে মাটিতে এভাবে অজ্ঞান হয়ে পড়ে থাকতে দেখে ওর মাথা কাজ করা বন্ধ করে দিল। তাই সে রেগে গিয়ে বলল, আমি কিচ্ছু শুনতে চাই না। আপনারা এতক্ষণ কি করছিলেন? আমার বোনকে নিয়ে হাসপাতালে যাননি কেন? আপনারা কি অশিক্ষিত? ওর যদি কোনো বিপদ হয় আমি কাউকে ছেড়ে কথা বলবো না। কল্লোলের মুখে এই ধরনের থ্রেট শুনে উপস্থিত সকলে আবার কোলাহল শুরু করলো। কল্লোলদা, আমাদের ভুল বুঝবেন না, আমরা অনেকবার করে উর্মিলাকে হাসপাতালে ভর্তি করতে বলেছি। এই যে সেনবাড়ির জামাই, এই লোকটা কিছুতেই উর্মিলাকে হাসপাতালে নিয়ে যেতে দিল না। ওর জন্যই উর্মিলা এখনো এখানে অজ্ঞান হয়ে পড়ে আছে। ভিড়ের মধ্যে কম বেশি সকলেই নীলের দিকে আঙুল তুলল, নীলকেই দোষী সাব্যস্ত করল। সকলের ভাবটা এমন যেন নীলের কারণেই উর্মিলা জ্ঞান হারিয়েছে, ওর কারণেই কল্লোল চ্যাটার্জির বোন অসুস্থ। সেনবাড়ির জামাই কে সে? কোথায় সেই অপদার্থটা? ভিড়ের মধ্যে কল্লোল ভ্রু কুঁচকে খুঁজতে লাগলো নীলকে। আশেপাশের লোকজন নিজের যান বাঁচাতে নীলকে দেখিয়ে ইশারা করলো কল্লোলকে। সাথে সাথেই কল্লোল নীলের দিকে এগিয়ে গিয়ে বলল, তুমি আমার বোনকে হাসপাতালে ভর্তি করতে বারণ করেছো কেন? তুমি ডাক্তার? তুমি জানো আমার বোনের কি হয়েছে? না জেনে এত মাতব্বরি দেখাতে কে বলেছে তোমায়? কোন হরিদাস পাল তুমি?
কল্লোলের অকথ্য ভাষা শুনে আক্তার ভাই এসে দাঁড়ালো কল্লোল আর নীলের মাঝখানে। কল্লোল দা, আপনি আমার গডফাদারকে নিয়ে কোনো খারাপ কথা বলবেন না, আমি আপনাকে আগেই ওয়ার্নিং দিয়ে দিলাম। কলকাতার এই সব এলাকায় আক্তার ভাইয়ের যেমন দাপট, ঠিক তেমনই কল্লোল চ্যাটার্জির নামেও বাঘে গরুতে এক ঘাটে জল খায়। পার্থক্য শুধু একটাই, আক্তার ভাই একজন পোড় খাওয়া গুন্ডা আর কল্লোল চ্যাটার্জি একজন নাম করা পলিটিশিয়ান। আক্তার ভাই আর কল্লোলের মাঝে অনেক দিনের রেশারেশি। আক্তার ভাই, এই ওয়ার্থলেস লোকটা তোমার গডফাদার? হাসতে হাসতে কল্লোল আক্তারকে জিজ্ঞেস করল। আক্তার ভাইকে সরিয়ে দিয়ে নীল মুখোমুখি দাঁড়ালো কল্লোলের। বেশ শান্ত হয়েই বলল, আমি আপনাকে সমস্তটা এক্সপ্লেন করছি, আপনি একটু শান্ত হন, একবার আমার কথাটা মন দিয়ে শুনুন। কিন্তু আক্তার ভাই নীলকে ওদের মাঝখান থেকে সরিয়ে দিল, কারণ আক্তার ভাই আর কল্লোলের শত্রুতা সর্বজন বিদিত। একবার যদি কল্লোল চ্যাটার্জি রাগের বশে নীলের গায়ে হাত তোলে, তাহলে আক্তার ভাই এখানে একটা তাণ্ডব ঘটিয়ে ছাড়বে। আরে সরিয়ে দিচ্ছ কেন? দাঁড়াও দাঁড়াও, শুনি এই লোকটা কি এক্সপ্লেনেশন দেয়। কিন্তু সাবধান, আমি কিন্তু সোজা সাপটা উত্তর চাই। কল্লোল বেশ জোর দিয়ে বলল। নীল এমনই একটা উত্তর আশা করছিল, তাই শান্ত হয়ে কনফিডেন্সের সাথে বলল, আমি শিওর কোনো খাবার খেয়েই উর্মিলার শরীরে একটা বাজে রিয়াকশন হয়েছে। ওর নিশ্চয়ই কোনো খাবারে অ্যালার্জি আছে। আপনি একটু সময় দিন, আর খানিকক্ষণের মধ্যেই উর্মিলার জ্ঞান ফিরে আসবে বলে আমার ধারণা। কল্লোল নীলের কথাগুলো শুনেও কোনো গুরুত্ব দিল না। তোমার ধারণা নিয়ে কি বাজারে দোকান খুলবো আমি? It's about my sister. আমার বোনের যদি এতটুকু ক্ষতি হয় তাহলে তুমি কিন্তু বেঁচে ফিরতে পারবে না, এই বলে দিলাম। পৃথার দিকে তাকিয়ে কল্লোল অধৈর্য হয়ে বলল, মিস দাশগুপ্ত, আপনি এটা ভালো করলেন না। আজ আমার বোনের এই অবস্থার জন্য আপনারা সবাই দায়ী। আমি এর একটা ভ্যালিড এক্সপ্লেনেশন চাই। পৃথার দিকে আঙুল তুলে জোর গলায় কল্লোল দোষারোপ করতে শুরু করল। কল্লোলের ব্যবহারে ক্ষিপ্ত হয়ে আক্তার আবার এগিয়ে এসে বলল, এই কল্লোল দা, সামলে, হ্যাঁ, বেশি বাড়াবাড়ি করো না। আমার সামনে দাঁড়িয়ে আমার লোকেদের অপমান করছো, কাজটা একদম ঠিক করছো না তুমি। পৃথার সমস্ত গেস্টরা এবার একেবারে চুপ করে গেল। তারা কল্লোল আর আক্তারের ঝামেলার মাঝে পিষতে চাইল না। বাইরে থেকে কমেন্ট পাস করা একেবারে বন্ধ। দুইজনকেই এখানকার সব সভ্যভদ্র লোকরা ভয় পায়। কেউই আক্তার ভাই কিংবা কল্লোল চ্যাটার্জিকে চটাতে চাইল না। আক্তার ভাই, ভুলে যাও না আমি একজন পলিটিশিয়ান, আর তুমি স্রেফ একটা গুন্ডা। আজ আমাদের জন্যই তোমরা সমাজে মেরুদণ্ড সোজা করে হেঁটে চলে বেড়াও, করে কমে খাও। তাচ্ছিল্য করে কথাগুলো বলল কল্লোল। আক্তার ভাইও ছেড়ে দেওয়ার মানুষ নয়, সেও প্রায় তেড়ে গেল কল্লোলের দিকে। ইতিমধ্যে নীল পৃথার কানের কাছে এসে খুব আস্তে করে কিছু একটা বলল। নীলের কথা শুনে সঙ্গে সঙ্গে একটা কাচের গ্লাসে জল নিল পৃথা, আর তাতে একটা কিছু মিশিয়ে উর্মিলাকে খুব ধীরে ধীরে খাওয়াতে শুরু করলো সে। কল্লোল এসব খেয়াল করেনি। অনেকেই মুখ বাড়িয়ে দেখার চেষ্টা করলো যে পৃথা উর্মিলাকে জোর করে কিছু একটা খাওয়াচ্ছে। এদিকে আক্তার ভাই এবং কল্লোল চ্যাটার্জির মাঝখানে বিশাল এক অশান্তির সৃষ্টি হলো। কল্লোলের সাগরেদরাও আর চুপ করে দাঁড়িয়ে রইল না, তারাও আক্তারের দিকে তেড়ে গেল। একটা হুলস্থুল কাণ্ড বাঁধল। সব অতিথিরা ভয় পেয়ে এক কোণে দাঁড়িয়ে রইল। পার্ক স্ট্রিটের পিঙ্ক লাভ রেস্ট্রতে এবার একটা কাণ্ড ঘটবে। মনে মনে সবাই ভগবানকে ডাকা শুরু করলো এবার। এমন সময় খুব খুব করে কেশে চোখ খুলল উর্মিলা।
ধীরে ধীরে মাথা তুলে সোজা হয়ে বসল সে। আরে এ কি, উর্মিলার হুঁশ ফিরে এসেছে! ওমা, ওই তো মেয়েটা উঠে পড়েছে গো। উর্মিলাকে কি খাওয়ালে তোমরা যে ওর জ্ঞান ফিরে এলো? তাহলে কি নীলের কথাই ঠিক? কিন্তু জলে কি মিশিয়েছিলে? ওটার জন্য কি জ্ঞান ফিরল উর্মিলা? ভিড়ের মধ্যে থেকে আবারও এক প্রস্থ গুঞ্জন শুরু হলো। নিজের বোনকে সুস্থ হয়ে উঠতে দেখে কল্লোল চ্যাটার্জি আক্তার ভাইকে ভুলে গিয়ে বোনের কাছে চলে এলো। বনু, তুই ঠিক আছিস? কিছু হয়নি তো তোর? বোনের মাথায় হাত বুলিয়ে দিল কল্লোল। মুখের উপর থেকে ভিজে চুল সরিয়ে রুমাল বার করে চোখ মুখ মুছিয়ে দিল সে। এ কি দা ভাই, তুই কখন এলি? হ্যাঁ, আমি তো ঠিকই ছিলাম, কি জানি কি একটা হলো, হঠাৎ করে মাথাটা ঘুরে গেল, আর টাল সামলাতে পারলাম না, পড়ে গেলাম। খুব ধীরে ধীরে শ্বাস নিতে নিতে কথাগুলো বলল উর্মিলা। উপস্থিত সকলেই তখন নীলের দিকে তাকালো, কারণ নীলের কথা অনুযায়ী ঠিক পাঁচ মিনিটের মধ্যেই উর্মিলার জ্ঞান ফিরে এসেছে। কল্লোল চ্যাটার্জিও যখন উৎসুক চোখে নীলের দিকে তাকালো, তখন নীল একগাল হেসে বলল, উর্মিলার কিছু হয়নি, উনি ফ্রায়েড মাশরুমস উইথ প্রন খেয়েছিলেন। আমরা বুঝতে পারি না, কিন্তু আমাদের শরীর মাঝে মাঝে কিছু কিছু খাবারের এলিমেন্টস সহ্য করতে পারে না, তার ফলে একটা খারাপ রিয়াকশন ঘটে যায় আমাদের শরীরে। উর্মিলা নিশ্চয়ই মাশরুমস সহ্য হয় না, তাই মাশরুমস খাওয়ার পরপরই ওর স্কিনে রেডনেস শুরু হয়, র্যাশ বেরোয়, আর উর্মিলা সেন্সলেস হয়ে পড়ে যায়। আমি সামান্য একটা অ্যান্টিডোট জলে মিশিয়ে ওকে দিয়েছিলাম, আর সাথে সাথেই ও সুস্থ হয়ে গেল। হাসপাতালে নিয়ে গেলে অনেক দেরি হয়ে যেত, ওনার অবস্থা আরো জটিল হয়ে উঠতে পারত। গোয়েন্দার মতো একটা একটা করে যুক্তি শেয়ার করে নিজের কথা শেষ করলো নীল। উর্মিলা আমার বোন হয়, আর ওর কি খেলে অ্যালার্জি হয় কিনা সেটা আমি জানবো না। আমি তো কোনোদিন এমন কথা শুনিনি। ওর এমনি জ্ঞান ফিরে এসেছে, তোমার এসব ওষুধ টষুধ এসব গল্প কথা। কল্লোলের কথা শেষ হওয়ার আগেই ওর বোন উর্মিলা স্বীকার করলো, না দা ভাই, উনি হয়তো ঠিকই বলছেন, এতদিনে বুঝতে পারলাম। এর আগেও আমি কয়েকবার সেন্সলেস হয়েছিলাম কলেজে। আমার মনে হতো হয়তো স্ট্রেস থেকে এমন হয়েছে, ভয়ে বাড়িতে কাউকে বলিনি। এখন ভেবে দেখলাম প্রত্যেকবারই আমি মাশরুম ইনটেক করেছিলাম। ঠিক ঠিক, উনি একদম ঠিকই বলেছেন। উর্মিলার কথাগুলো শোনার আগে কল্লোলের মতো অনেকেরই মনে হচ্ছিল নীল ভুলভাল বকছে, ও হয়তো নিজের দর বাড়ানোর চেষ্টা করছে। এমনিই বুঝি উর্মিলার হুঁশ ফিরেছে, এতে ওর কোনো কৃতিত্ব নেই। কিন্তু উর্মিলার এই স্বীকারোক্তি শুনে সকলে হতবাক হয়ে রইল। তবে এখন আপনি সম্পূর্ণ সুস্থ, আপনি চাইলেই পার্টি ফুললি এনজয় করতে পারেন। শুধু খেয়াল রাখবেন আর মাশরুম খাবেন না। নীল উর্মিলাকে আশ্বস্ত করল। এ আবার কি আজগুবি কথা? ওই আমিও তো মাশরুম খাই, আমার তো কোনোদিন এরকম কোনো রিয়াকশন হয়নি। কল্লোল এখনো অবুঝের মতো নিজের যুক্তি সাজিয়ে তর্ক করে যাচ্ছিল। এই দেখুন, আমিও আপনার সামনে মাশরুম খাচ্ছি, আমার কোনো অসুবিধা হবে না। এই বলে নীল কয়েকটা মাশরুমের টুকরো পাশের টেবিল থেকে তুলে মুখে পুরল। সত্যি তো, শুধু মাশরুম খেলেই এইরকম প্রবলেম হচ্ছে? তবে শুধু আমারই কেন, আর তো কারোর হচ্ছে না? উর্মিলার সরল প্রশ্নে নীল স্মিত হেসে বলল, এটা আপনার দোষ নয়, আপনার শরীরের প্রবলেম। যদি আপনি ডাক্তার দেখিয়ে এর ট্রিটমেন্ট করেন নিশ্চয়ই সুস্থ হয়ে উঠবেন কিছুদিনের মধ্যে। নীলের এই স্ট্রেট কথাগুলো কল্লোলের একেবারেই পছন্দ হলো না। চিৎকার করে বলল, এই যে হ্যালো, তুমি আমার বোনের ব্যাপারে নাক গলিও না। আমার বোন সম্পূর্ণ সুস্থ, ওর কোনো প্রবলেম নেই। বড্ড বাজে বকতে পারো বুঝলে। ঠিক তক্ষুনি কল্লোলের সাগরেদরা এক মুহূর্ত সময় নষ্ট না করে নীলকে ঘিরে ধরল। একটু হকচকিয়ে গেল নীল। ও বুঝতে পারেনি এমন কোনো ঘটনা ঘটতে পারে।
আর নীলের এই অবস্থা দেখে আক্তার ভাইও চুপ করে রইল না, সেও এগিয়ে গেল কল্লোলের দিকে। আবার একটা ঝামেলার পূর্বাভাস তৈরি হলো। কিন্তু ডাক্তার কমলিনী বসু এসবের মাঝেই বলে উঠল, নীলবাবু ঠিক কথাই বলেছেন। আমাদের স্কিনের সংস্পর্শে এলে বিভিন্ন এলিমেন্টসের যেমন ভিন্ন ভিন্ন রিয়াকশন হয়, ঠিক তেমনই আমাদের শরীরও খুব সেন্সিটিভ। তাই শরীরের ভেতরও বিভিন্ন রিয়াকশন হতে পারে। এটা সত্যি যে উর্মিলার মাশরুমে অ্যালার্জি আছে, কিন্তু এটা সিরিয়াস হলেও সিভিয়ার নয়। প্রপার মেডিকেশনের সাহায্যে উর্মিলা সম্পূর্ণ সুস্থ হয়ে যেতে পারে, শুধু একটু সময় দিতে হবে। একজন সার্টিফাইড নাম করা ডাক্তারের মুখে কথাগুলো শুনে কল্লোল চ্যাটার্জি সহ ব্যাংকোয়েট হলে উপস্থিত প্রত্যেকেই যেন আশ্বস্ত হলো। ডক্টর বসুর কথাগুলো কল্লোলের বিশ্বাস হলো, তবুও নীলের কাছে ওর খারাপ ব্যবহারের জন্য ক্ষমা চাইল না। সেই মানসিকতার লোকও নয় সে। তাই কমলিনীর কথাগুলো শেষ হবার সাথে সাথেই বোনকে নিয়ে বিদায় নিল কল্লোল চ্যাটার্জি। পৃথার জন্মদিনের পার্টি আবার জমে উঠল। সকলেই নিজেদের মধ্যে গল্প গুজবে, কেউ ড্রিঙ্কসে, আবার কেউ বা খাবারে ব্যস্ত হয়ে পড়ল। কুশলও চলে এলো এতক্ষণে। সন্ধ্যের ঘটে যাওয়া ঘটনার বিবরণ শুনল নীলের কাছে। পৃথা অবাক চোখে নীলের কাছে এসে বলল, নীলদা, আপনি ধন্য, এত গুণ আছে আপনার। আপনি আজকের বিপদে যেভাবে সাহায্য করলেন, আমার মান রাখলেন আপনি, thank you. কিন্তু আপনি এত কিছু জানলেন কি করে? সত্যি করে বলুন তো, আপনি ডাক্তারিও জানেন? পৃথার মুগ্ধতায় নীল হেসে ফেলল, না না, কি যে বলো, আমি ডাক্তারি কি করে জানবো? তবে এত বছরে বুঝে শুনে এই সামান্য কয়েকটা ব্যাপার সম্পর্কে অল্প একটু ধারণা তৈরি হয়েছে, এই আর কি। কিন্তু তুমি আমার কাছে দাঁড়িয়ে বেকার সময় নষ্ট করছো। আজ তোমার জন্মদিন, তুমি হোস্ট, সবাই তোমার জন্য অপেক্ষা করছে, বলেই নীল নিজের ড্রিঙ্কসে চুমুক দিল। সারা রাত ধরে চলল হাসি মস্করা ঠাট্টাই আর কি। জমে উঠল কাচের গ্লাসে ঠোকাঠুকি খাওয়া দাওয়া, আর তার সাথে জমে উঠল পৃথা কুশলের সাথে নীলের আড্ডা। উর্মিলাকে সারিয়ে তোলার ঘটনাটা নিশ্চয়ই রটে যাবে চতুর্দিকে। আদ্রিতার কানেও এসে পৌঁছবে কি? ওদিকে আদ্রিতা সারা রাত অমল দাসে একা অপেক্ষা করছে। যদি জানতে পারে ওর জানার বাইরে নীলের একটা জগৎ আছে, তাহলে সেটা কি মেনে নেবে আদ্রিতা?
হ্যালো ইভরান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আপনারা যদি আমাকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করেন, মোটিভেট দেন, তাহলে আমি ডেলি ডেলি অনেকগুলো করে এপিসোড আপলোড করতে পারি। আপনারা একটু আমাকে বেশি বেশি করে সাপোর্ট করেন, সাবস্ক্রাইব করেন এবং লাইক করেন, আপনাদের কমেন্টে মতামত জানিয়ে দেন। আমি ডেলি অনেকগুলো করে এপিসোড আপলোড করব। ধন্যবাদ সবাইকে, সাপোর্ট করুন।